Welcome back to our my Moni Muskan channel. Moni Muskan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আর সবাইকে গুড মর্নিং। তো এখন আমি এসেছি দশ মাইল ব্যাংকে, আমাদের এখানে অ্যাকাউন্ট খুলেছি, তো এই ব্যাংকে যাচ্ছিলাম। প্রথম থেকে ভিডিও করতে পারিনি, কারণ অন্য একজনকে লাইভ দিচ্ছিলাম তার জন্য। তো মোবাইলটা আমার আব্বু ধরেছিল আর আমি সামনে সামনে যাচ্ছিলাম, কারণ দূর থেকেই ভিডিও করছি। ব্যাংকের সামনে মানে ব্যাংকের কাছাকাছি গিয়েই বন্ধ করে দিতে হবে। এদিকে আবার আমি ফুলের দোকানও দেখাচ্ছিলাম আমার আব্বুকে, সামনেই ফুলের দোকান বসেছে, তো বলছিলাম আসার পথে একটা গোলাপ কিনে দিতে হবে, তাই। আর ব্যাংকের কাছাকাছি গিয়েই বন্ধ করে দিব যেহেতু, কারণ ওখানে আগে থেকেই গার্ডস থাকে, কোনো ক্যামেরা ভিডিও কিছুই করতে দেয় না, এটা এখানকার রুলস। তো চলো ব্যাংক থেকে বার হয়ে যাচ্ছি ফুলের দোকানে, ফুল নেব, তাই খুব খুশি ছিলাম, কারণ গোলাপ পেলে কে না খুশি থাকে বলো। তাই চলে আসলাম চটপট করে দোকানে। এসেই প্রথম দোকানদারকে জিজ্ঞাসা করে নিলাম ফুলের দাম কত, তারপরে বেছে নিচ্ছি ফুলগুলোর মধ্যে থেকে ভালো করে দুইটা গোলাপ, কারণ প্রথমে ভেবেছিলাম একটা নিব, তারপর দেখলাম ছোটো ছোটো, তাই দুইটা পছন্দ করছিলাম, দুইটা নেব বলে। তো অনেক ঘেটে ঘুটে তারপরে পছন্দ হলো যদিও, কিন্তু ফুলগুলো যা বেরোচ্ছিলো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। তারপরে যখন দোকানদারকে জিজ্ঞাসা করি, বললো সন্ধ্যের সময় এসেছে। আর তার পরের দিন সকালবেলা গেছি, ফুলগুলো একদম মন চাচ্ছিল না নেওয়ার জন্য, কিন্তু যেহেতু গোলাপ নিতে তো হবে, তাই দুটো পছন্দ করলাম। তারপরে রেট আবার জিজ্ঞাসা করলাম ঘুরে, বললো দশ টাকা করে। তো আমার আব্বুর কাছে খুচরো ছিল, তাই আমার আব্বুর কাছ থেকে নিয়ে দিয়ে দিলাম। গোলাপগুলো নিয়ে যাওয়ার পথে দেখলাম পাপড়িগুলো কেমন নষ্ট হয়ে গেছে, তাই একটু কারিগরি করছিলাম। তারপরে মনে হলো না, ফুলটা একদম ভালো লাগছে না, তাই আবার কি করেছি একটা চেঞ্জ করে নিলাম, ভালো লাগছিল না বলে আবার একটা চেঞ্জ করে রিটার্ন আর একটা নিলাম ওখান থেকে বেছে। তো এবারে যাব ঘাটে, যাওয়ার পথেও ভিডিও হবে না, কারণ আমার আব্বু কাউকে একজনকে লাইভ দিচ্ছে, তাই যাওয়ার পথে ভিডিও হবে না। তো ফুলটা নিয়ে খুশি ছিলাম, তাই আমার আব্বু আমাকে I love you বলছিলো, আমিও আমার আব্বুকে বলে দিলাম। তো চলে আসলাম ঘাটে, এটা হচ্ছে আমাদের পাতিবুনিয়া ঘাট, আমরা যাব মৌসুনিতে। তো দেখতেই পাচ্ছ নৌকো চলে এসছে, আমি তাই চটপট করে চলে যাচ্ছিলাম, আমার আব্বু পিছনে মোবাইলটা ধরে ধরে আসছিলো। খুব খুশি ছিলাম, কারণ সকাল সকাল দুটো ফুল পেয়ে গেছি হাতে, গোলাপ ফুল, আর গোলাপ মানেই মেয়েদের খুশি। তো তাড়াতাড়ি করে নৌকায় চলে গেলাম, আমার আব্বু ভাড়া দিয়ে পিছনে পিছনে আসছিলো। আর এরা হচ্ছে আইল্যান্ডে ঘুরতে যাবে এসছে ছেলেগুলো। তো নদীর পাড়ে এসে যেভাবে লাফালাফি করছিল, কি জানি কি ভাবছিল।
বারবার ফটো তুলছিল, মানে অনেকটা খুশি ছিল ওরা, যেহেতু ঘুরতে এসেছে, ঘুরতে গেলে সবাই খুশি থাকে, কিন্তু একটু বেশি লাফালাফি করছিল ওরা। তো যাই হোক, আমি বসে পড়লাম নৌকায়, সবাই উঠে গেল, নৌকো ছাড়ার টাইম হয়ে গেছিলো তার জন্য। আর সবাই অলরেডি ক্যামেরা করছিল, এক একজন করে সবাই ক্যামেরা করছিল। তারপরে আমার আব্বুও ক্যামেরা করছিল, আমার আব্বুকে সবাই জিজ্ঞাসা করছিল যে তুই কেন ক্যামেরা করছিস, তো সবাইকে আমার আব্বু বলে দিল, তাই আমি একটু শরম পেয়ে গেলাম আর কি। আমার আব্বুকে বলছিলাম এবারে বন্ধ করে দাও, নৌকা যেহেতু ছাড়বে, তাই আমার আব্বুকে বলছিলাম বন্ধ করে দাও। আমার আব্বু বললো না বলে দে কোথায় যাবে, আমি বললাম বিদেশে। তো রিটার্নও বলে দিলাম যে বিদেশে যাব। তো এবারে আমি আর আমার আব্বু করে হাসছিলাম, আর এই কাকুটাও। তারপরে আমরা এখন যাবো ওই পারে, তো ওই পারে চলে আসলাম, দেখতেই পাচ্ছ তোমরা যে এই পারে চলে এসেছি। এখন নৌকা ঠেকবে আর আমরা নামবো। চলে এসেছি মৌসুনিতে। আর এখানে মানে নিজের দেশ মানে নিজের দেশেই সবাই নিজেদেরকে অনেক কিছু মনে করে। তো তাড়াতাড়ি করে নেমে গেলাম, আর আমি নামার পরেই নৌকাটা পিছনের দিকে পিছিয়ে গেল, আমার আব্বুরা নামতে পারলো না, একটু লেট হয়ে গেল। তো এবারে আমার আব্বুরাও চলে এসছে। আর এই দেখো পিছনের দিকটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে নৌকো, যেগুলো হচ্ছে বাইরের দিকে যায়। তো।